হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আমরা গন্ধ
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
নামটা কি
ভাইয়া, আমরা কি দেখবো আজকে?
আছে? যে China tissue, muslin tissue, dollar করা,
China tissue, muslin tissue, dollar করা, একদমই নতুন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা কালেকশন।
সাড়ে তিন হাত বর।
আমরা সাড়ে তিন হাত বহর, আমরা প্রত্যেকটা কালেকশনে কিন্তু ভাইয়া দেখায় দিবে আপনাদেরকে। দেখেন পুরাটাই থাকছে এরকম ছোট কাজ এবং নিচের দিকে পার করা আছে, ঠিক আছে,
এটা চায়না টিস্যু ডলার করা, সাড়ে তিন হাত বর। হ্যাঁ, এটা লেহেঙ্গা, কামিজ, কোটি, গাউন, ফ্রক, টপ, শর্ট টপস, লেহেঙ্গা, সারারা, গারারা, শাড়ি সব করতে পারবে।
সবকিছু। আচ্ছা, এটা এখানেই রাখেন, এগুলো তুলে একটা একটার উপর আরেকটা রাখেন, সমস্যা নেই। এই লাইনটা উঠায় না। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে থাকবে এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু বহরটা সাড়ে তিন হাত থাকবে।
সাড়ে তিন হাত।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। যে এই কালারটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু আপনারা এত কম দামে পেয়ে যাবেন।
তারপরে বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনি নিতে পারবেন হোম ডেলিভারি,
হোম ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবং কালারগুলো কিন্তু সবগুলোই মার্জিত কালার এবং সুন্দর কালার।
কিন্তু দেড়শো টাকা কোরিয়ার চার্জ আপনার কনফার্ম হবে।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ, আচ্ছা ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে এবং বাকি টাকাটা আপনারা কাপড় হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আর যে কোনো জায়গাতে নিতে পারবেন হোম ডেলিভারি। হ্যাঁ, বাকিটা
সকল প্রকার কিন্তু সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
সুযোগ সুবিধা আছে।
এবং এই কালারটাও দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার। এখানে প্রত্যেকটা কালার যেগুলো আছে সবই কিন্তু খুবই ইউনিক।
কাজটা শুনুন,
এই যে কাজটা দেখেন, এই কাজটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রিন্টগুলোও সুন্দর। ভাই এগুলো গজ কত করে দিচ্ছেন?
গজ থাকতেছে মাত্র একশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা গজের কাপড় মাত্র একশো চল্লিশ টাকা।
অনলি একশো চল্লিশ টাকা পার গজে, অনলি একশো চল্লিশ। দেখেন এত সুন্দর কালেকশন মাত্র একশো চল্লিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এটা কিন্তু ডলারের কাজ, এই যে এটা কিন্তু উল্টো পাশে আমি দেখাচ্ছি, যেটা আপনি সেলাই করে এটা কিন্তু উঠবে না।
সেলাই করা উঠবে না, হ্যাঁ একদমই গর্জিয়াস
এই যে দেখেন, এটা কিন্তু পুরো ডলার করা। একটা আছে কাগজ, এটা কিন্তু কাগজের না, এটা কিন্তু পুরো সিকোয়েন্স, বড় সিকোয়েন্সে ডলার করা একদম।
সিকোয়েন্স করা। হ্যাঁ, তো যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং এগুলোর সাথে তো ভাইয়া ফলসও আছে, তাই না?
হ্যাঁ, ফলস আছে, ফলসের গজ আশি টাকা,
ফলসের গজ কত? আশি টাকা। আর জামার গজ থাকবে হচ্ছে একশো চল্লিশ টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো চল্লিশ টাকা।
এই কালারটা দেখেন, এই কালারটা এত সুন্দর একটা কালার এবং এত গর্জিয়াস একটা কালার, অনেক সুন্দর। দেখেন পাড়টা কিন্তু খুবই ইউনিক, দেখেন একদমই পাড় অনেক গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই যে এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, কিন্তু প্রিন্ট প্লাস কাজ করা, অনেক গর্জিয়াস।
হোয়াইটের ভিতরে গোল্ডেন।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, বুঝতে পারবেন।
যে একটা আপনার ফলস দিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন আপনারা যেটা লুকটা কেমন আসবে।
হ্যাঁ, ফলস দেওয়ার পরে তো একটা আলাদা লুক চলে আসবে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
ফলস দেওয়ার পরে কিন্তু আলাদা একটা লুক চলে আসবে। তো আপনারা কিন্তু এগুলো অর্ডার করার জন্য ভাইয়াদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এখন দেখেন,
দেখেন অনেক গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
এগুলো আবারও বলে দিচ্ছি, এগুলো কামিজ, শাড়ি, গোল জামা, গাউন, টপ, লং টপ, কোটি, সারারা, গারাগা, লেহেঙ্গা সব করতে পারবে, শাড়ি সবই করতে পারবে, যার যেটা ইচ্ছা তাই আপনারা সবই করতে পারবেন।
সব কিছু সব কিছু করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। কম দামে সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা দুশো পঞ্চাশ টাকা গজের কাপড়, ঈদ উপলক্ষে শুধু ছাড়।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড়, দুইশো পঞ্চাশ টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকাতে।
হ্যাঁ, ঈদ উপলক্ষের জন্য ছাড় একশো চল্লিশ টাকা, যেটা বাঙ্গি কালার।
তাই কেউ মিস করবেন না, এগুলো কিন্তু একদমই মিস করবেন না। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কাপড়ের পরিমাণ বেশি নেয়, যারা নেবে তাড়াতাড়ি নক করবে।
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।